এই কষ্টটা তো ভিতরে রাখা খুব কষ্টকর লাগতেছে। এক পরিবারের মধ্যে তিনজন নাই, আমার দুইটা নাতি।
যার যায় সে বুঝে। আমি যতদিন হায়াতে বাচ্চা থাকবো এই দুঃখ আমার।
একসাথে তিন সোনামণির দাফন সম্পন্ন করেছে পরিবার। একই সাথে খেলত তিন শিশু, এখন পাশাপাশি কবরে শুয়ে আছেন তারা। প্রতিদিনের মতো সোমবার সকালে একসাথে স্কুলে গিয়েছিল আরিয়ান, বাপ্পি ও হুমায়ের। তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে পড়ুয়া এই শিক্ষার্থীদের স্কুল শেষে চলছিল কোচিংয়ের ক্লাস। ক্লাস শেষে আবারও ঘরে ফেরার কথা ছিল তাদের। তারা তিনজনই ঘরে ফিরেছে, তবে এবার নিথর হয়ে। তাদের এবারের ফেরাটা ভিন্ন। হাসি খুশি মুখগুলো নিথর হয়ে পৌঁছেছে স্বজনদের কাছে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় ঝরেছে এই তিন শিশুর প্রাণ। তারা একই বংশের সদস্য। দিয়াবাড়ি তারাটেক মসজিদ এলাকায় একসাথেই বেড়ে উঠেছিলেন তারা তিনজন। তারা মৃত্যুতেও একসাথে। তাদের মৃত্যু একই ঘটনায়। মঙ্গলবার ওই এলাকায় সরজমিন পরিদর্শনে মিলল শোকের আবহ। দুদিন আগেও যে আঙ্গিনায় একসাথে খেলাধুলায় মেতে থাকত এই শিশুরা, সেখানে আজ পাশাপাশি কবরে শায়িত তারা। চোখের জলে পরিবারের কনিষ্ঠ তিন সদস্যকে বিদায় জানালো স্বজনেরা। পুরো এলাকায় যেন শোক স্তব্ধ। অঝরে কেঁদেছেন বন্ধু, সহপাঠী আর প্রতিবেশীরা। তারা বলছেন, এই বিদায় কষ্টের, এই বিদায় মেনে নেওয়ার মতো নয়। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে কিছুটা দূরে দিয়াবাড়ির তারাটেক মসজিদ, যেখানে পরিবারের সঙ্গে বসবাস করতেন দশ বছরের শিশু আরিয়ান ও নয় বছরের বাপ্পি ও হুমায়ের। সম্পর্কে চাচা ভাতিজা হলো কাছাকাছি বয়স হওয়ায় তারা ছিল বন্ধু, সহপাঠী, খেলার সাথী। সোমবারের দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তিনজন। দুর্ঘটনাস্থল থেকে দুজনকে জীবিত উদ্ধার করা হলো। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনজনেরই মৃত্যু হয়। তারাটেক মসজিদের পাশে পরিবারের সঙ্গে বসবাস করত আরিয়ান, বাপ্পি ও হুমায়ের। আলাদা তিনটি বাড়িতে থাকলেও তারা একই পরিবারের সদস্য, সম্পর্কে চাচা ভাতিজা। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বাপ্পি ওই এলাকার বাসিন্দা মোহাম্মদ আবু শাহিনের সন্তান এবং একই ক্লাসের হুমায়ের তার ভাইয়ের ছেলে। এছাড়া চতুর্থ শ্রেণীতে পড়ুয়া দশ বছরের আরিয়ান মি শাহিনের চাচাতো ভাই। সন্তানের কবরের পাশে দাঁড়িয়ে অঝরে কাঁদছিলেন শোকার্ত মানুষটি। পাশে দাঁড়িয়ে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিলেন প্রতিবেশী আর স্বজনরা। ঘটনার দিন সকাল প্রতিদিনের মতো একসাথে স্কুলে গিয়েছিলেন এই তিনজন। সকাল এগারোটায় স্কুল শেষে অংশ নিয়েছিলেন কোচিংয়ের ক্লাসে। বেলা দেড়টায় ক্লাস শেষ হওয়ার কথা ছিল তাদের। ওই দিন জোহরের নামাজ শেষে বাপ্পিকে আনতে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন মোহাম্মদ শাহিন। একসঙ্গে ফেরার কথা ছিল তার ভাই আরিয়ান ও ভাতিজা হুমায়ুনেরও। কিন্তু পথেই শুনতে পান বিকট শব্দ। কিছুটা এগুতে ধোঁয়ার কুণ্ডলি দেখে দৌড়ে পৌঁছান স্কুল প্রাঙ্গণে, কিন্তু ততক্ষণে সব শেষ হয়ে গেছে। এক একটা কলিজার টুকরা আগুনে জ্বলে অঙার হয়ে গেছে। শাহিন বলেন, আমার ছেলে যে ক্লাসে পড়ে তার আগের ক্লাসটায় বিমানটা ঢুকেছে। দেখে তখনই বুঝেছি আমার ছেলে আর নেই। আহত হলো দুর্ঘটনাস্থল থেকে জীবিত অবস্থায় উদ্ধার হয়েছিল তার সন্তান বাপ্পি ও ভাই আরিয়ান। তবে এর কিছুক্ষণ পরে মারা যায় হুমায়ের।
গত রাত তিনটা বাজে হাসপাতালে আমার ভাইটা মারা গেছে। আমার ছেলে বাপ্পি মারা গেছে সবার পরে। নিহত তিন শিশুর জানাজায় অংশ নেন অনেক মানুষ। লাখো মানুষের চোখের জলে তাদেরকে দাফন করা হয়। দূর থেকে এক নজর দেখতে এসেছিলেন স্বজন, প্রতিবেশী আর সহপাঠীরা। দুর্ঘটনার সময় ক্লাসে না থাকায় প্রাণে রক্ষা পেয়েছিলেন আরিয়ানের সহপাঠী রায়হান আফনান। বন্ধুকে শেষ বিদায় জানাতে বাবার সঙ্গে জানাজায় অংশ নিয়েছিল সে। আফনান বলে, ওই দিন আমি স্কুলে ছিলাম, কিন্তু ওই সময় বাইরে লাইব্রেরিতে গিয়েছিলাম। আমি যখন মেইন গেট পার হয়েছি তখনই বিস্ফোরণের শব্দ শুনলাম। মাইলস্টোন স্কুলে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় ওই এলাকায় আরও দুই শিক্ষার্থীর মৃত্যু হয়েছে, যাদের মরদেহ গ্রামের বাড়িতে নিয়ে গেছেন পরিবারের সদস্যরা। হঠাৎ এমন ভয়াবহ ঘটনায় হতবাক সবাই। মাত্র একদিন আগে যে শিশুদের একসাথে স্কুলে যেতে অথবা খেলে বেড়াতে দেখতাম, আজ তারা নেই। পুরো এলাকা জুড়ে এখন শোকের মাতম। তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। আল্লাহ তাআলা যেন এই নিষ্পাপ প্রাণগুলোকে জান্নাতের বাগানের ফুল বানিয়ে রাখে। তাদের পরিবারকে এত বড় শোক সইবার জন্য ধৈর্য দান করে আমরা দুহাত তুলে আল্লাহর কাছে সে দোয়া করি, আমিন। দর্শক, আরো আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।